আসসালামু আলাইকুম everyone, welcome back to the channel. স্বাগতম জানাচ্ছি আরো একটি নতুন এই যে ব্লগে। বন্ধুরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে জুন মাসের 26 তারিখ বৃহস্পতিবার, আমরা রাজশাহী যাচ্ছি। রাজশাহী যাচ্ছি যেই কারণে সেই বিষয়টি নিয়েই আপনাদের সাথে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আমরা রাজশাহী কেন যাচ্ছি, তাই না? আমার অনেক দিনের ভালো লাগার, ভালোবাসার, আবেগের ফেভারিট SportsBike কিনবো। তো আল্লাহ তাআলা চেয়েছেন হয়তো, তার জন্য আমি সেটাতে মনস্থির করতে পেরেছি। এজন্য আমরা আজকে রাজশাহী যাচ্ছি। কয়েকটি কোম্পানির কয়েকটি শোরুম ভিজিট করব। সব শোরুমের ভিডিওগুলি আপনাদের দেখাবো না, যেহেতু আমরা সেই শোরুমে এর বাইকগুলো দেখব এবং বাইকগুলো সম্বন্ধে কিছু আমার যা ধারণা আছে সেটা নিয়ে একটু ভেবেচিন্তে দেখব। সেজন্য বেসিক্যালি আমরা আপনাদের সবগুলো শোরুমের ভিডিও দেখাবো না, শুধুমাত্র আমরা যেই কোম্পানির যে বাইকটি পারচেস করব কিংবা কিনবো সেখান থেকেই আমরা এই ভিডিওটা শুরু করব। কেন আমরা এই কোম্পানির এই বাইকটি পারচেস করছি কিংবা কিনছি এ বিষয়ে এই ভিডিওর মধ্যে টোটাল আলোচনা থাকছে। আশা করছি আপনারা যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন তাহলে সবকিছুই আপনাদের কাছে পানির মতন পরিষ্কার হয়ে যাবে এবং জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আশা করছি আজকের এই যে ব্লগটি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, চলুন আমরা আমাদের সেই অনেক দিনের আশা আকাঙ্ক্ষার, ভালোবাসার, ভালো লাগার ফেভারিট স্পোর্টস বাইকটি শোরুমে গিয়ে আমাদের মূল ভিডিওটা শুরু করি। Let's go.
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আজকে আমার জন্য, আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে, সেটা হচ্ছে আমরা কি বাইক পারচেস করছি। সো আপনাদের বাইকগুলো দেখাই। সিএফ মোটরসে আসছি, আমাদের পেছনে দেখতে পাচ্ছেন যে আমরা কোন শোরুমে আছি। অনেক জল্পনা কল্পনার মধ্যে আর কি আজকে সারাটা দিন চলে গেল। কি বাইক নিব কি নিব না আর কি অনেক চিন্তা ভাবনার উপরে। সো সর্বশেষ আমরা ডিসিশন নিয়ে ফেলেছি, সিএফ মোটরস থেকে আমরা একটা বাইক পারচেস করব। সো দেখি আপনাদের দেখাই আর এই বাইকগুলো। এ হচ্ছে সিএফ মোটরসের শোরুম, আর এ হচ্ছে বাইক 300SR silver এবং গ্রে। এটা আমার আব্বা টাকা দিচ্ছে
বলেন আর একটা গিফট পাইলেন ফুল ট্যাঙ্কি।
কাউন্টারে।
আর একটা গিফট পাইলো ভাই, ফুল ট্যাঙ্কি দেওয়া আছে ফুয়েল।
আমরাকে সিএফ মোটরস ফুল ট্যাঙ্কি তেল দিবে। 100,
1 লাখ।
কাস্টমারগুলো বাইরে যাব।
এক,
1 লাখ,
এটা 1, 2,
3 লাখ,
4 লাখ 50, 4 লাখ 50, 70, 5,500।
শোরুমের কোনটা ভাইয়া এটা?
শোরুমের যে এনআইডি কার্ড দেওয়া আছে,
আচ্ছা।
সিগনেচার
শনিবারের দিন এসে কিন্তু মেলা কাজ আছে।
কেন কি কাজ আছে তোমার?
আইডি কার্ডের সিগনেচার লাগতো কি?
ভদ্রা মোড়ে পাবেন, হয়ে গেছে সিগনেচার।
আমাদের সই সিগনেচারের কাজ শেষ। আমরা কি বাইক নিলাম আপনারা দেখুন আমাদের বাইকটা দেখি, আপনারা গেস করতে পারেন নাকি আমরা কি বাইক পারচেস করলাম আজকে। এ হচ্ছে বাইক ঢেকে রাখছে, তো আপনারা গেস করুন। দেখতে পাচ্ছেন আমরা আমাদের বাইক পারচেস কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা কাপড়টা উঠাবো। অনেক আপনাদের অপেক্ষা করালাম, আমরা এখন কাপড়টা উঠে নিই। হ্যাঁ, এটা ধরো।
থামেন, ঠিক আছে।
এ হচ্ছে আমার আব্বা বাইকে উঠে বাইক স্টার্ট দিচ্ছে। স্টার্ট দেন, এই যে এটা নিচে, এটা নিচে, উপরেরটা, এটা এটা। বন্ধুরা, এ হচ্ছে আমাদের cfmoto 300SR play to win grey beauty. So এই ছিল আমাদের cfmoto 300SR বাইকটি। আমার আব্বাকে দিয়ে গাড়ি রিসিভ করালাম এবং আমার আব্বাকে দিয়েই গাড়িটি স্টার্ট করালাম। চলুন আমরা যেতে যেতে কথা বলছি। ভাইয়ের নাম
রায়হান।
সিএফ মোটরসের ভাই রায়হান আমাদের গাড়িটা ফিটিং করে দিচ্ছেন। তো আমাদের ব্লুটুথ কানেক্টিভিটিও কানেক্ট করে দিয়েছেন। আর আমরা আপনাদের একটু মিটারটা দেখাই। দেখতে পাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে TFT metre.
গরিবের R15 bike, আমরা R15 চেষ্টা করলে কিনতে পারতাম, কিন্তু তো ভাই R15 এজন্যই কিনলাম না যে বাইকটা আমরা 6.5 লক্ষ টাকা দিয়ে একটা বাইক পারচেস করব কিংবা কিনবো, সেক্ষেত্রে ভাই শুধুমাত্র কি আমরা রাস্তায় রেস করার জন্য বাইকটা কিনবো? না, আমরা বাইকটা কিনবো সব কিছু মিলিয়েই, যেমন দেখতে সুন্দর হবে তেমন তার কোয়ালিটি হবে, তেমন তার কাজ হবে, তাই তো? সো R15 বাইকটা ভাই আমার চয়েসে হয়নি, আমি কিনি নাই। আমরা 4,59,000 টাকায় আমরা CF Moto 300SR কিনলাম। ব্রেকিং সিস্টেমে ডাবল ডুয়েল চ্যানেল ABS এবং 4 পিস্টন ক্যালিপারের যে হাইড্রোলিক, ব্রেকিং কনফিডেন্স অনেকটা হাই লেভেলের, TFT metre digital যে মিটারটা এবং এর যে লুকিং সেটা অনেক সুন্দর, পাশাপাশি এর যে লুকিং সেটা অনেক সুন্দর। সব মিলিয়েই আমার কাছে ভাই ভালো লেগেছে 300SR। আর আমরা এই বাইকটা পারচেস করার আগে Yamaha R15 দেখেছি, সুজুকি GXXR দেখেছি, হুন্ডা CBR দেখেছি। সব বাইকগুলো দেখার পরে কম্পেয়ার করেছি এবং কম্পেয়ার করে আমার কাছে CF Moto 300SR ভালো লেগেছে, এজন্য ভাই আমি এই বাইকটা পারচেস করেছি। এখন বলবেন আপনারা যে ভাই নামি ব্র্যান্ড, এই যে হুন্ডা, Yamaha, সুজুকি, এরা কি খালি শুধুমাত্র ভাই নামি দামি ব্র্যান্ড বলেই কি বাংলাদেশের আমাদের ইয়ং জেনারেশনের কি টাকাগুলো খালি লুট করবেই? আমার কাছে কেন জানি মনে হয়েছে, যার কারণে আমি CF Moto 300SR নিয়েছি। আপনাদের বলবো না আপনারা CF Moto কিনুন, আপনাদের যেটা ভালো লাগবে, আপনাদের যেটা ব্যালেন্সে হবে আপনারা সেটা কিনবেন ভাই। এজন্য আমি বলবো না যে আমার কাছে ভালো লাগছে তাই সবাইকে ভালো লাগবে। রায়হান ভাই আমাকে গাড়ির কিছু ডিটেলস জানিয়ে দিচ্ছেন, বাইকটা আমরা কিভাবে রাইড করব কিংবা কিভাবে মেনটেনেন্স করব। সো তার মুখ থেকে শুনি। ভাইয়া বলেন।
ভাইয়া আপনার হচ্ছে প্রথম সার্ভিস হলো 700 কিলো কিংবা হচ্ছে এক মাস, যেটা আগে আসবে।
আচ্ছা, মানে 700 কিলোমিটার কিংবা এক মাস, এক মাসের মধ্যে যদি 700 কিলো না হয় তবুও এক মাসের মধ্যে, আচ্ছা
হ্যাঁ, এক মাসের মধ্যে আসতে হবে। তো দ্বিতীয় সার্ভিস তারপরে হচ্ছে আপনার হচ্ছে 2500 কিলো কিংবা 3 মাস, বুঝতে পারলেন?
আচ্ছা, জি ধন্যবাদ।
এগুলাই। আর সব কিছু এই যে বুকে দেওয়া আছে, একটু পড়বেন, একটু জানবেন।
আচ্ছা জি,
আর গাড়ি সম্পর্কে এগুলাই। আর গাড়ি চালান, ভালোভাবে চালান, মেনটেনেন্স করে চালান।
হ্যাঁ দেখা হবে আপনার সাথে অবশ্যই, যতগুলো টাইম দিলেন তার মধ্যে তো হবেই, প্লাস আমরা কাজে আসলেও দেখা করে যাব।
বাইকটাকে দেখিয়ে যাব কি অবস্থা, কি পরিস্থিতি। ভাইয়ের সাথে একটু বিদায় নেই, দেখা হচ্ছে।
ঠিক আছে, দেখা হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। সো আশা করছি আপনারা আমার এই চ্যানেলে যতগুলো এখন থেকে cfmoto 300SR এর ভিডিও আসবে দেখতে থাকবেন, ভালো মন্দ দিক নিয়ে সব রকমই আলোচনা থাকবে। আমি কাউকে প্রমোট করব না, আমার কাছে যেটা তার ভালো লাগবে সেটা ভালো বলবো, যেটা খারাপ লাগবে সেটা আমি খারাপ বলবো। cfmoto 300SR বাইকটি আমার কাছে ভালো লেগেছে, আমি কিনেছি, তাই বলে যে আমি ভালোটা নিয়ে শুধু আলোচনা করব তা না। আমি বাইকটা রাইড করা অবস্থায় আমার ভালো যেমন ফিডব্যাক পাবো তেমন আমি ভালো আলোচনা করব, যেমন খারাপ ফিডব্যাক পাবো আমি তেমন খারাপ আলোচনাও করব। আমার কাছে যেটা তার ভালো লাগবে সেটা ভালো বলবো, যেটা খারাপ লাগবে সেটা আমি খারাপ বলবো। এটা আমার নেচার। আপনারা দেখতে পাচ্ছেন আমি বাইকটা এখন শোরুম থেকে বের করার জন্য প্রস্তুতি নিচ্ছি। এ হচ্ছে আমার সিএফ মোটর সাথে রাইডিং শুরু। বন্ধুরা আপনারা দোয়া রাখবেন যেন আপনাদের ভালো এক্সপিরিয়েন্স, খারাপ এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি, সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারি, আপনারা এখান থেকে যেন উপকৃত হতে পারেন। আপনাদের কাছে দোয়া প্রার্থী। তো সব মিলিয়েই আলহামদুলিল্লাহ। তো বিসমিল্লাহ বলে আমরা আমাদের গাড়িটা শোরুম থেকে বের করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা শোরুম থেকে বের হয়ে গেলাম আলহামদুলিল্লাহ। আমরা এখন শুরু করব আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা। চলুন রাস্তায় যেতে যেতে কিছু কথা বলবো। যেহেতু ব্রেকিং পিরিয়ড মেনটেন করে আমাদের রাইড করতে হবে, তার জন্য আমরা আপনাদের সাথে বেশি কথা বলবো না, কিন্তু কিছু রাস্তা যেতে যেতে আপনাদের সাথে আমার নতুন অভিজ্ঞতা শেয়ার করব, অল্প কিছু। সো চলুন আমরা আমাদের রাইডটা শুরু করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শখের বাইকে প্রথম রাইড, দেখতে পাচ্ছেন আমরা শোরুম থেকে বের হয়ে পড়েছি। সো সিএফ মোটরস কেন নিলাম, অনেক চিন্তা ভাবনা করে নিলাম। যেহেতু আমি একটা শখের বাইক কিনতে চাচ্ছি, সো সেজন্যই সিএফ মোটরসকে বেছে নিলাম। যে আমার যেহেতু ভালো লাগার মধ্যে কয়েকটি বাইকের ধারণা ছিল যে এই বাইকগুলোর মধ্যে নিব, তো সেটাই আলহামদুলিল্লাহ আমরা যেটা নিতে পেরেছি আল্লাহ তাআলা নিয়ে হয়েছে, সেটাই শুক্রিয়া। তো আজকে আমরা যেহেতু বাইক কিনলাম, বাজারে এত বাইক থাকতে সিএফ মোটো কেন কিনলাম? ভাই আপনারা যারা দেখছেন এই ভিডিওটি, আপনাদের উদ্দেশ্যেই বলছি যে সিএফ মোটো আমি আমার ব্যক্তিগত সিদ্ধান্তে নিয়েছি। ভাই অনেকে বলবে China বাইক, অনেকে বলবে China মাল ভালো না। তো ভাই ভালো খারাপ বিবেচনা করার মতন প্রত্যেকটি মানুষেরই জ্ঞান হয়েছে, জ্ঞান আছে। প্রত্যেকটি মানুষকে আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছেন, মেধা দিয়েছেন যে কি ভালো আর কি খারাপ আপনি নির্বাচন করতে পারবেন। ওই গাড়ির কাগজপাতি সব ওই নেওয়া হয়েছে? হ্যাঁ হ্যাঁ, একটা বড় ফাইল দিল না, রাস্তাটা সোজা করে যাওয়ার চেষ্টা করব, এই জন্য ভদ্রা দিয়ে সোজাই ঢুকে পড়লাম। আমি ভাই কয়েকটি কোম্পানির গাড়ি চালিয়েছি। এক নম্বরে পছন্দের বাইক ছিল আমার TVS ApacheRTR 2V, যেটা সেটা আমি কিনেছিও, এবং আমি সেই বাইকটা কিনেছিলাম 2011 সালে সম্ভবত প্রথম। তখন থেকে আমার ফেভারিট বাইক ApacheRTR ছিল এবং এখনও আছে, যেহেতু হট পিক আপের কারণে ছিল। আর এখন আমার হট পিক আপ, রেস এই জিনিসগুলো ভাই অ্যাভয়েড করি আমি। আমার নিজের মতো আমি নিজে রেস করি, আমি মানুষের সাথে রেস করি না। আমার বাইক নিয়ে আমার যতটুকু এক্সপেকটেশন, যে আমি যেভাবে রেস করব, আমার যেভাবে ভালো লাগবে আমি সেভাবে চালাবো, আমি সেটাই করি ভাই। সো সেজন্যই আমি সিএফ মটো নিলাম, যে আমি সবার থেকে ভাই সুজুকি GXXR racing bike বাংলাদেশের যেটা, সেটা কিনতে পারতাম, কিন্তু আমরা সেটা কিনি নাই। কেন কিনি নাই? যে আমার ভাই ওই সবার আগে রেস করে সবার আগে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আমি একটা বাইক রাইড করব, সে বাইকটা হবে স্মুথ, সে বাইকটা হবে ফিউচার এবং কমফোর্টেবল, সব কিছু মিলিয়ে ভাই আমার এই বাইকটা হতে হবে। সো সব কিছু মিলিয়ে যখন আমি দেখলাম, তখন আমাকে বেছে নিতে হলো সিএফ মটো। আপনারা সবাই অবগত আছেন, সবাই জানেন যে ভাই সিএফ মটোতে এই যে টিএফটি মিটারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই টিএফটি মিটারটা আপনি দেখুন কতটা সুন্দর। পাশাপাশি ফোর পিস্টন ক্যালিপারের যে হাইড্রোলিক ব্রেক সিস্টেমটা যেটা এই সিএফ মটো অ্যাড করেছে, এটা কি আমাদের বাংলাদেশের বাজারে হুন্ডা, Yamaha, সুজুকি দিয়েছে ভাই? দেয় নাই। কেন দেয় নাই? ওই যে বাংলাদেশের জনগণের টাকা তারা তাদের মতো করে লুট করে নিতে পারছে, এজন্যই দেয় নাই। হয়তোবা দিবে 250 সিসি 300 সিসি যখন তারা নিয়ে আসবে, হয়তোবা তখন তারা সেই সব বাইকগুলোতে সেই সব ফিউচারগুলো দিয়ে নিয়ে আসবে, কিন্তু তখন ভাই আমাদের সেই বাইকগুলো পারচেস করার এফোর্ড করতে পারবো না, আমরা ওটা নিতে পারবো না। কেন কিনতে পারবো না? কারণ আমরা মধ্যবিত্ত ফ্যামিলি যারা ছেলে, শখ আমাদের বাইক, প্যাশন আমাদের বাইক, ওই বাইকগুলো 8 থেকে 10 লক্ষ টাকা যখন হবে তখন আর আমরা সেগুলো বাইকগুলো কিনতে পারবো না। এজন্যই বলছি ভাই যে এত ফিউচার বাইকটাতে, এত যেসব অ্যাডভান্স টেকনোলজি ইউজ করা হয়েছে বাইকটার, অনেক অনেক জায়গায় সেন্সর সিস্টেম। আপনি যে বাইকটা রাইড করতেছেন, আপনাকে আপনার বাইকের রাইডের ধরন, ক্যাটাগরি সে পর্যবেক্ষণ করছে এই বাইকটা। আমার কথাটা আপনারা বুঝতে পারছেন? এই যে এতগুলো সেন্সর ইউজ করছে যে আপনি কিভাবে বাইকটা রাইড করতেছেন, তারপরে এই টিএফটি মিটার। আমার আব্বা আমার অ্যাপাচি নিয়ে যাচ্ছে আমার সামনে সামনে। আব্বাকে বললাম এটা চালাইতে, কিন্তু সে বলল যে না তুমি চালাও, এজন্য আর কি আমরা দু ভাই বোন উঠে গেছি এই বাইকে, আর আব্বা চালাচ্ছে RTR। বর্তমান যুগের TFT meter, 4 piston caliper, 300 CC সেগমেন্টের বাইক যেরকম হওয়া লাগে ভাই সেরকমই বাইক আমার এজন্যই চয়েস হয়েছে, কিংবা এজন্যই নিয়েছি আমি বাইক cfmoto 300SR। কার কতটুকু ভালো লাগবে ভাই বলতে পারবো না, আমার নিজের ব্যক্তিগত ওপিনিয়ন, আমার নিজের ব্যক্তিগত কথা বলছে, আমার কাছে ভালো লেগেছে, সেই রকমই রাইড করছি, সেই রকমই ফিল পাচ্ছি। মানে ভাই বলে বোঝাতে পারবো না আপনাকে, আমি কোনোভাবে বলে বোঝাতে পারবো না, এতটা কমফোর্টেবল আর এতটাই ইজি। এই যে দেখুন, আমি দুটোর জন্যই এই বাইকটাকে চয়েস করেছি যে ভাই আমি স্পোর্টস মোডও রাইড করতে পারবো, আমি নর্মাল মোডও রাইড করতে পারবো। সো আমার কাছে ভালো লেগেছে তাই ভাই আমি নিয়েছি। ওকে, এই বন্ধুরা, নতুন বাইকে বিশ্ব রোডে উঠলাম, বাসার উদ্দেশ্যে যাচ্ছি। বিশ্ব রোডে যেহেতু উঠলাম, কিছু রিভিউ নিয়ে আলোচনা করি। নতুন বাইক ভাই কি আর বলবো, নতুন করে কিছু বলতে পারছি না, যেহেতু আজকেই যে বাইকটি ক্রয় করেছি সে বাইকটির ভালো মন্দ কি বা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সো সামনে অবশ্যই ব্লগগুলো ভালো মন্দ সব নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। সো বাসায় যেতে হবে, বাজে 6:45, মাগরিবের কিছু সময় আছে বাকি, আমাদের গন্তব্যে পৌঁছাতে হবে, সেই প্যারা নিয়েই রাস্তায় বাইক রাইড করতেছি। তো বেশি বড় করতে চাচ্ছি না ব্লগ, যেহেতু আজকের বাইক কেনার ভিডিওর সাথেই এই রিভিউটুকু রাখবো, তাই হাইওয়ে রোডে কীরকম কি বাইক চালাচ্ছি সেটাই আপনাদের জানানোর চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ বাইকটি যেমনই হোক আলহামদুলিল্লাহ, China হলেও ভাই এটার যে লুক, এটার যে সৌন্দর্য, জোস, সো জোস। আপনি যেই ক্যাটাগরিতে এই বাইকটা রাইড করুন না কেন, আপনার কাছে ফিল দিবেই, আপনাকে একটা প্রিমিয়াম ফিল দিবে। এটা China বলে হয়তো ভাবছিলাম যে China বাইক কিনবো না কিনবো না, অনেক ভাবা চিন্তার পরে লাস্ট ফিনিশিং ডিসিশন নিলাম এটাই বেস্ট হবে। সো ভাই সেটাই আমরা ক্রয় করে ফেলেছি। আজকে শুধুই মনোযোগ সহকারে রাইড করব। আপনি যে প্রিমিয়াম ফিল করবেন না, তো আপনি ড্যাশবোর্ডটা দেখুন, আমাদের বাইকের ড্যাশবোর্ডটুকু দেখুন। সেটাই বলবো যে প্রিমিয়াম ফিল আপনি করবেন, আপনি নিজে রাইড করতেও প্রিমিয়াম ফিল করবেন। যদি রাইড না করেন, এমনি দূর থেকেও দেখেন, তবুও আপনি একটা প্রিমিয়াম ফিল করবেন। একটা প্রিমিয়াম বাইক ক্রয় করতে পেরেছি। অনেক চিন্তা ভাবনাই করলাম, সুজুকি নিব, হোন্ডা নিব, Yamaha নিব, অনেক ভাবা চিন্তা করতে করতে আর কি দেখলাম যে না, সবার সাথে কম্পেয়ার করে যে আমাদের সিএফ মোটো বেস্ট হবে, তাই এই সিএফ মোটো আমাদের নিয়ে ফেলা।
তো 5000 RPM এর উপরে আজকে যাব না আমরা, তার উপরেও লং জিপি যেহেতু রাইড করছি সেহেতু আমরা একটু উঠতে পারবো। চাচা, ও চাচা, আমার আব্বাকে পেয়ে গেলাম রাস্তায়। আমরা মাগরিবের আজান চারিদিকে চলছে, তার মধ্যে আমরা মাগরিবের সময় চলে আসছি। বাচ্চাদের রিয়াকশন নিব, বাচ্চারা কি রিয়াকশন দিচ্ছে আপনারা দেখতে পাবেন এখনই যে বাচ্চাদের রিয়াকশনটা কি।
দারুণ বাইক কিনেছে।
এ হচ্ছে বাচ্চাদের রিয়াকশন নেওয়ার জন্য আসলাম।
সুন্দর মানাচ্ছে তোমাকে।
তো দেখুন বাচ্চাদের
বাবা দেখো কত সুন্দর।
অ্যাকশন দেখুন।
বাবা ইয়াটাতে করে আমরা একদিন ঘুরবো। আচ্ছা
আচ্ছা চলো ঘুরে নিয়ে এসে, চলো চলো।
আমি বাবা নতুন জুতা কিনেছে, আমি খালি গায়ে যাবো। বাবা আমরা স্যান্ডেল না পরে চলে আসবো।
হ্যাঁ উঠো।
আমাকে সামনে, আমাকে সামনে, আমি সামনে বসবো। বাবা
তো দেখলেন বাচ্চাদের কি রিয়াকশন। এই রিয়াকশন নেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হলাম। তো বাচ্চাদের একটু আবদার, ঘুরতে যাবে, একটু ঘুরিয়ে নিয়ে আসি।
বাবা ওই বাইকটা বাবা, ওই বাইকটা কই?
এখানে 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 পা দাও। ওইটা দাদা নিয়ে আসছে।
দাদা।
অনেক
হ্যাঁ, কত টাকা বলো?
কি করবে শুনে?
বাবা জানো আজ আমরা আরবি পড়তে গেছিলাম এখানে।
তাই কখন?
হ্যাঁ বিকালে। হ্যাঁ দেখুন আমি আরবি পড়ে আসছি এই যে ওপরে।
আচ্ছা গুড গুড
তাহলে আরবি শিখে যাব
গুড বয়।
আমিও। এই বাইকটা আমার এমনি পর্যন্ত হয়েছে। বাবা ও কত সুন্দর দৃশ্য।
এ হচ্ছে হাত পড়া। আর যাবে? চলো থাক, আজকে এটুকুই থাক, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা। বাবা আপনি বাইকটা কিনবো। কে জোরে যাচ্ছে?
বাবা, তোমার যখন এই বাইকটা নিয়ে আসছিলে না, তখন আমি মনে করছিলাম যে তোমার ওই লাল বাইকটাই এখনো আছে, মনে করছি যে তুমি স্পিড চেঞ্জ করছো বাবা, মনে করছি এই 30 চলে চলতেছিল। সব নতুন নতুন করে। বাবা, এখানে চলে তোমার বাইক। চাবিটা কেমন? এই বাইকটা তো বাবা খুব সুন্দর, কত টাকা দিয়েছে? আব্বু, এটার দাম কয় টাকা নিলে? ওরে বাপরে, আমি তো গাড়ি কিনবো তো এত টাকা যে কোথায় পাবো? মনে হয় গিফট আমি করবো গাড়ি কিনতে যে। 5 লাখের গাড়ি 1 লাখ দিয়ে দেবো। বাবা, একটা খুশির খবর, এই যে এই প্যাকেট গালা।
সকলকে জানাচ্ছি আরেকটা নতুন ভিডিওতে স্বাগত। তো আজকে আমার দাদা বাবাকে একটা বাইক কিনে দিয়েছে সুন্দর, এই জন্য আমরা কেকটা কাটছি আর সবাই মিলে খাবো। বাইকটা দেখুন সুন্দর হয়েছে বাইকটা, আসলে অনেক সুন্দর হয়েছে বাইকটা, হেভি লাগছে। এটা দিয়ে আমার বাবা সবকিছু করবে, অনেক সুন্দর লাগছে দেখুন।
তো এই হচ্ছে বাইক আর এই হচ্ছে তাদের আনন্দ। কেক কাটবে এখন?
কাটবো কি কি গো?
আচ্ছা লাও কাটো,
চকলেট।
বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
এইভাবে এইভাবে তুলতে হয়।
বাবা নাও বাবা,
দাদাকে দাও,
চুপড়ে তোলো, চুপড়ে তোলো, চুপড়ে তোলো।
সাইড থেকে, এক সাইড থেকে।
সেট থেকে এদিক থেকে তোলো, তোলা কাটিস না।
আমি একটু খাই।
খাও, তুমি খাও।
না দাদা, মজা না?
হ্যাঁ, তোরা খাও।
আচ্ছা লাও লাও লাও।
না ভালো না।
এই যে 15 থেকে তুলে খাও। হ্যাঁ।
এই ছিল আজকের এই যে ব্লগ সিএফ মোটরস বাইক নিয়ে, তাদের আনন্দটাও আপনাদের একটু শেয়ার করলাম। সো আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমরা আজকে এই যে ব্লগটি শেষ করছি। I hope আজকের এই যে ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আমি Aj BaBu AJ blog থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।